আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি ভাবছেন বিয়েতে একটা বেনারসি পরবেন, কিন্তু ইউনিক বেনারসি কোথায় পাওয়া যায় সেটা নিয়েই টেনশন করছেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে ইউনিক কিছু বিয়ের বেনারসি, যেগুলো পেয়ে যাবেন লাল বউ বেনারসিতে, মিরপুর বেনারসি পল্লী, মোস্ট ট্রেন্ডি সব ভিউয়ার্স। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে যে বেনারসি শাড়িগুলো দেখাবো এগুলো খুবই স্মুথ এবং খুবই পিওর কোয়ালিটির শাড়িগুলো, বিভিন্ন কালার ভেরিয়েশনে দেখাবো। এবং বিয়ের কথা মাথায় আসলেই যেহেতু আপনার লাল মেরুন মাথায় ঘুরে, তাই আমরা ফার্স্ট অন একটি লাল শাড়ি খুলবো। ফার্স্ট অন একটা ইউনিক একটা ডিজাইনের বেনারসি লাল শাড়ি খুলছি আমি। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ইউনিক দৃষ্টিনন্দন ডিজাইন, এবং জরিগুলো দেখেন খুবই স্মুথ জরি, কোনো একদম মানে 50 বছরের জরি কিচ্ছু হবে না, কালো হবে না। এবং আঁচলগুলোও কিন্তু খুবই ইউনিক এবং ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু একদম পিওর ফেব্রিক্স ভিউয়ার্স। তাই এই ধরনের ইউনিক বেনারসি কিন্তু পেয়ে যাবেন লাল বউ বেনারসিতে। চলে আসবেন সপরিবারে। আমরা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। এবং আজকে যে শাড়িগুলো আমি আপনাদেরকে দেখাবো, লতা বুটা, বেনারসির ভিতরে দুইটা ডিজাইনই হয়, সেটা হচ্ছে একটা হয় লতা, একটা হয় বুটা। তাই আপনারা লতা বা বুটা যেটাই নেন সবগুলোই কিন্তু আমি ইউনিক দেখাবো আপনাদেরকে শাড়ি। এই যে শাড়িগুলো দেখেন কতটা সুন্দর শাড়ি, একদম রেডটা কি খুবই সুন্দর রেড, এবং জরিটা কিন্তু একদম চুলের থেকে চিকন জরি, এত সুন্দর কাজ মনে হচ্ছে যে একদম গোল্ড পিটিয়ে বসায় দিছে এখানে। এবং আঁচলটাও কিন্তু শর্ট পাল্লু আঁচল, এবং পুরো 1 মিটার ব্লাউজ পিস পেয়ে যাবেন কিন্তু এই শাড়িটার সাথে, যেটা থাকবে হাতে এবং পিঠে কাজ। তো এই ধরনের কালেকশন পেতে দ্রুত ইনবক্স করে ফেলুন আমাদের লাল বউ বেনারসিতে, তাহলে এই ধরনের কালেকশন কিন্তু আপনি পাবেন। তো এই ধরনের কিছু কালেকশন আমি দেখাবো এবং পুরো ভিডিওতে পুরো শাড়িগুলো একটু ক্লিয়ার করে দেখিয়ে দিবা, যাতে কাস্টমার দেখতে সুবিধা হয়। হ্যাঁ, পাড় আঁচল সবকিছু মিলিয়ে, কারণ এই ভিডিও করি আপনাদের জন্যই কষ্ট করার জন্য। আমাদের অফলাইনে আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার, শুধু আমরা অনলাইনে প্রচারের মাধ্যম যে ভালো একটি প্রোডাক্ট কোথায় পাওয়া যায় এটাই হচ্ছে আমরা আপনাদেরকে সাজেশন দিই। তাই লাল বউ বেনারসিতে কিন্তু চারতলা পর্যন্ত আমাদের শপ, আপনি চাইলে সব কিছুই কিন্তু এক জায়গা থেকেই করতে পারেন। বিয়ের সারারা গারারা টেলকাট সব ধরনের কালেকশন কিন্তু পাবেন আমাদের এখানে। এবং এই বেনারসি শাড়িগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এবং এই কোয়ালিটির ভিতরে থাকছে কিছু রোজ গোল্ড এবং থাকছে কিছু আপনার গোল্ডেন এন্টিক, সবকিছু মিলিয়েই কিন্তু ডিজাইন থাকছে ভিউয়ার্স। এবং তেমনই একটি ব্যতিক্রম একটি ডিজাইন দেখেন, খুব সুন্দর লালচে মেরুনের ভিতরে, যেটাকে বলে মরিচা লাল, খুবই সুন্দর মরিচা লালের ভিতরে একটি কালার, ভিতরে খুব সুন্দর ইউনিক ডিজাইন করা। এবং ডিজাইনগুলো যদি দেখেন খুব সুন্দর কিন্তু একদম দেখেন এই যে একদম পিটানো কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা। এবং এই শাড়িগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, তাই পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করবেন। সারা বাংলাদেশে আমাদের cash on home delivery viewers, পেয়ে যাবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। এবং আরও একটা রেড কালার একটা শাড়ি খুলবো, যেটার ব্লাউজটা খুব ইউনিক। যারা একটু ব্লাউজটা গর্জেস চাচ্ছেন, এই যে ব্লাউজ আমি ফার্স্ট ওয়ান ব্লাউজটা একটু ই করে দেখা দাও, ব্লাউজটা ফার্স্ট ওয়ান একটু পাড় আঁচল খুব সুন্দর করে দেখিয়ে দাও, যাতে কাস্টমাররা দেখতে সুবিধা হয়, ঠিক আছে? এই যে খুবই সুন্দর কালারটা এবং প্রিমিয়াম কোয়ালিটি, ধরা লাগবে না, দূর থেকেই বোঝা যাবে যে প্রিমিয়াম কোয়ালিটি। তাই এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটি। এবং খুব সুন্দর দেখেন ডিজাইন কি জাস্ট অসম্ভব সুন্দর। এগুলো মানে আমি গত 6 মাস আগেও ভাবতে পারি না যে বেনারসির ভিতরে এত ইউনিক কালেকশন আসবে, কারণ বেনারসিটা তো হচ্ছে ট্রেডিশনাল, সেই 200 বছর আগেও চলতেছে, আরো 200 বছর চলবে। তো সেই হিসেবে ডিজাইন অতটা চেঞ্জ হয় না। বাট এবারের ইসে যা দেখলাম 2025-এ এসে যে এত সুন্দর সুন্দর ডিজাইন করছে তারা বেনারসি ডিজাইন, যেগুলো একদম মানে মনের মতো ডিজাইন করছে ভিউয়ার্স। তো খুব সুন্দর এই শাড়িগুলো কিন্তু খুব, এটা হচ্ছে রোজ গোল্ড, এটা হচ্ছে রোজ গোল্ড, এটা হচ্ছে কালারটা হচ্ছে খুব সুন্দর হট পিঙ্ক টাইপের বা চেরি রেড বলা যায় নাকি, কালারটাকে চেরি রেড বলা যায়। এবং এটা হচ্ছে ব্লাউজ, খুব সুন্দর। তো এই ধরনের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন Lal Bow Benaroshi। তাই আমাদের অ্যাড্রেসটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চলে আসবেন, গুগল ম্যাপেও পাবেন আমাদের। তারপর আমি মুখে বলে দিচ্ছি, shop number 1, line number 2, most trendy shop Lal Bow Benaroshi. সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।